এটা নতুন করে বিপিএল।
বিপিএলে আইপিএলের ছোঁয়া, ক্রিকেট আর সেলুলয়েড দুই ভুবনকে এক বিন্দুতে এনেছেন ঢালিউডের মহাতারকা ঢাকা ক্যাপিটালসের মালিক শাকিব খান। তবে থাকছেন না বিপিএল ইতিহাসের সবচেয়ে বড় নাম Shakib Al Hasan. The show must go on. বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে জমকালো আসরকে নিয়ে উত্তেজনায় কাঁপছে ফ্যানদের মন। সোমবার উঠছে বিপিএল ক্রিকেটের এগারোতম আসরের পর্দা। ক্রিকেট যুদ্ধে সামিল হবেন তারকারা।
আমি এতটুকুই বলতে পারি, if if somebody ask for my advice, আমি এতটুকুই বলবো যে if you want to change B P L, then invest on the tournament, invest on cricket. That will only change the tournament.
উদ্বোধনী দিনে দুইটা খেলা। প্রথম ম্যাচে তামিম ইকবালের ফরচুন বরিশাল করবে দুর্বার রাজশাহীর মোকাবিলা। দুপুর দেড়টায় মিরপুরে শুরু হবে খেলা। বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশালে তারার মেলা। তিন পাণ্ডব তামিম, রিয়াদ, মুশফিকই বড় ভরসা। সাথে আছেন নাজমুল শান্ত আর তাওহিদ হৃদয়ের মতো তারকা। পেস অ্যাটাকের নেতৃত্বে পাকিস্তানি শাহিন আফ্রিদি, রিশাদ, তাইজুল নাবিদের নিয়ে গড়া স্পিন ডিপার্টমেন্টও বেশ শক্তিশালী। জায়ান্ট ফরচুন বরিশালের সাথে লড়াই জমিয়ে তুলতে পারবে তো রাজশাহী? দলের নামের মতো দুর্বার হতে পারবেন তো তাসকিন আর আকবর আলী? উদীয়মান তারকা জিসান আলম টুর্নামেন্টে ছড়াতে চান দ্যুতি। দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে ঢাকা ক্যাপিটালস, প্রতিপক্ষ রংপুর রাইডার্স। এই ম্যাচ শুরু হবে সন্ধ্যা সাড়ে ছয়টায়। শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের কাপ্তান থিসারা পেরেরা, মুস্তাফিজুর রহমান, লিটন দাস, তানজিদ তামিম, সাব্বির রহমান দলটার বড় তারকা। নুরুল হাসান সোহানের রংপুর রাইডার্স ছেড়ে কথা বলবে না। গতির ঝড় তুলবেন নাহিদ রানা, শেখ মেহেদি দলটার প্রাণ ভোমরা।